আমাদের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আহ্বান করেছিলেন। এই সভা আহ্বানের আগে 26 তারিখ গত মাসে আমাদের সাথে এবং আমাদের প্রতিপক্ষ দেলোয়ার ভাইদের সাথে আটজন, চারজন, আটজন নিয়ে মিটিং হয় এবং সেই মিটিংয়ের প্রেক্ষিতে মাননীয় রাষ্ট্রদূত তার উপরে অর্পিত ক্ষমতা বলে তিনি সেই মিটিংটি ডেকেছিলেন এবং সেই মিটিংকে কেন্দ্র করে কি ঘটনা সেদিন ঘটেছে, এই বিষয়টা আপনাদেরকে অবহিত করার জন্যই আজকের এই মিটিং। 17ই নভেম্বর 2025 বাংলাদেশ সেন্টারের ব্যবস্থাপনা পরিষদের একটি পূর্ব নির্ধারিত সভায় কতিপয় সদস্যের দ্বারা সংগঠিত নাশকতামূলক কর্মকাণ্ড প্রসঙ্গে প্রেক্ষাপট। আপনারা অবগত আছেন যে 2023 সালের 26শে নভেম্বর বাংলাদেশ সেন্টারের দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় যথাক্রমে পার্মানেন্ট সদস্যদের 18 জন প্রতিনিধি পার্মানেন্ট সদস্যদের সরাসরি ভোটে নির্বাচিত হন, যাদের টেনিউর সাংবিধানিকভাবে 2 বছর, 2 বছর পরে তারা আবার নির্বাচিত হবেন। এর মধ্যে একজন লাল প্যানেল থেকে এবং 17 জন সবুজ প্যানেল থেকে জয়লাভ করেন। সাধারণ সদস্য, আজীবন সদস্যদের 17 জন প্রতিনিধি তাদের সরাসরি ভোটে কেবলমাত্র লাল প্যানেল থেকে নির্বাচিত হন, যাদের টেনিউর ছিল সাংবিধানিকভাবে 1 বছর। রেফারেন্স হলো সংবিধানের 38-এর 2 উপধারা। এই 35টি শূন্য পদ পূরণ করে লক্ষ্য করবেন, 49 সদস্য বিশিষ্ট council of management গঠিত হয়। 49 জনের council of management, যার সিম্পল মেজরিটি হলো 25, ম্যানেজমেন্ট গঠিত হয়। উক্ত নির্বাচিত প্রতিনিধি ছাড়াও কাউন্সিল অফ ম্যানেজমেন্টে রয়েছেন 10 জন প্রতিষ্ঠাতা সদস্য, যাদের টেনিউর মৃত্যুর আগ পর্যন্তই থাকে, চারজন কর্পোরেট প্রতিষ্ঠাতা প্রতিনিধি, আজীবন সদস্য তারাও। সেন্টারের articles of association বা সংবিধান অনুযায়ী সময় বাংলাদেশের রাষ্ট্রদূত পদাধিকার বলে সেন্টারের চেয়ারপারসন, উনি হলেন সাংবিধানিক চেয়ার, যেটা সংরক্ষিত আসন। চেয়ারম্যানের সভাপতিত্বে নির্বাচনের অনধিক সর্বোচ্চ 3 মাসের ভিতরে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের প্রথম সভা আহ্বান করা বাধ্যতামূলক, যেটা ম্যান্ডেটরি। প্রথম সভায় সাতজন সহ সভাপতি উপস্থিত সদস্যদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং প্রাপ্ত ভোটের ক্রম অনুসারে তাদের জ্যেষ্ঠতা নির্ণয় করা হবে। এইভাবে একজন সাধারণ সম্পাদক, তিনজন সহকারী সাধারণ সম্পাদক, একজন চিফ ট্রেজারার ও দুইজন সহকারী ট্রেজারার নিয়োগ দেওয়া হয়। আটজন সদস্যের একটি নির্বাহী বা ইসি কমিটি গঠন করা হয়। এক থেকে তিন সদস্য বিশিষ্ট উপকমিটি, if necessary and when necessary, এটা ম্যান্ডেটরি নয়, গঠন করা হয়। ব্যাংক ম্যান্ডেট যারা পাবেন তাদের নাম ঘোষণা করা হয়, তারাই চেক সই করবেন, করার জন্য বৈধতা পাবেন। প্রতিটি কমিটির মধ্যে বাংলাদেশ দূতাবাসের একজন প্রতিনিধি থাকা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, বর্ণিত articles of association না মেনে দেলোয়ার হোসেন কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান না করে নির্বাচনের দিনেই তাকে সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা দিয়ে সংবিধান লঙ্ঘন করেন। যে সংকট সৃষ্টি করেছেন, তারই ধারাবাহিকতায় পরবর্তী 2টি বছর দুইটি প্রতিদ্বন্দ্বী নির্বাহী কমিটি ও উপকমিটি সমূহ গঠিত হয়েছে এবং বিগত 2 বছর ধরে নানামুখী সংকট সৃষ্টি হয়েছে। অবৈধ কমিটির মাধ্যমে জনাব দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা চেক স্বাক্ষর করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে যাচ্ছেন। এইসব বিষয়ে আমাদের পূর্ববর্তী প্রেস কনফারেন্সে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। বিভিন্ন বিষয়ে আরও জানতে চাইলে পরবর্তীতে আমাকে প্রশ্ন করে জেনে নিতে পারবেন।
এই সংকট নিরসনে বহুমাত্রিক প্রচেষ্টা বারবার বিফল হয়েছে, মাত্রিক প্রচেষ্টা বারবার বিফল হয়েছে। Commission, regulatory body, charity commission একাধিক নির্দেশনায় মেমোরেন্ডাম অনুযায়ী একটি নিষ্পত্তির জন্য ট্রাস্টিদেরকে তাগিদ দিয়েছে। মিডিয়েশন, এখানে সি একটা ভিতরে চলে গেছে, মেডিকেশন হয়ে গেছে, এটা সিটা আপনার অমিট হবে, মিডিয়েশন হবে। এর মাধ্যমে কোনো কমিটি, সেটা কমতি হয়ে গেছে, কমিটি বৈধ তা নির্ধারণ করার কথা চ্যারিটি কমিশন বলেছে। আরবিট্রেশনের মাধ্যমে কোন কমিটি বৈধ সেটা নির্ধারণের জন্য চ্যারিটি কমিশন বারবার চিঠি দিয়েছে। তাছাড়া সময়ের পরিক্রমায় লক্ষ্য করবেন, সময়ের পরিক্রমায় জনাব দেলোয়ার হোসেন ও তার লাল প্যানেল থেকে নির্বাচিত প্রতিনিধি, যাদের টেনিউর অনুযায়ী আমি রেফারেন্স দেই সংবিধানের 38-এর 2 ধারায়, এই 1 বছর ছিল তাদের মেয়াদ। 1 বছর পর সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচিত না হওয়ায় কাউন্সিল অফ ম্যানেজমেন্টে তাদের পদ শূন্য হয়ে গেছে। সাংবিধানিকভাবে 17 জন কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সদস্য নন দেলোয়ার হোসেন সহ। ব্যাংক সহ দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা অবৈধভাবে সেন্টারের তহবিল ও হিসাব দখল করে আছেন। এজন্য ভবিষ্যতে জবাবদিহি করতেই হবে। এই সংকট উত্তরণের ঐতিহাসিক দুটো বিষয়, এমতো অবস্থায় এই সংকট উত্তরণের ঐতিহাসিক ও চলমান প্রচেষ্টার অংশ হিসাবে মাননীয় রাষ্ট্রদূত আবিদা ইসলাম আমাদের সাথে, আমাদের বলতে আমাদের এবং আমাদের প্রতিপক্ষের আটজনকে নিয়ে গত মাসের 26 তারিখে বাংলাদেশ হাইকমিশন একটি মিটিং করেন। আলোচনার পর সংবিধানে তার উপর অর্পিত দায়িত্ব বলে চেয়ার অ্যাকশনে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা ডাকার সিদ্ধান্ত নেন। গত 4 নভেম্বরে প্রেরিত এক নোটিশে চেয়ার অ্যাকশনে 17 নভেম্বর কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করেন। দূতাবাসের প্যাডে প্রেরিত নোটিশ প্রেরণের সঠিকতা নিয়ে সাংবাদিক ভাইরা আমাকে ইতিপূর্বেও একাধিকবার প্রশ্ন করেছেন। মৃধা ভাই এখানে আছেন, তারা আমাকে প্রশ্ন করেছেন। উত্তরে আমি বলতে চাই, পদাধিকার বলে chairman, which is ex officio, পদাধিকার বলে চেয়ারম্যান পদে আসীন কোনো ব্যক্তি তার নিজের অফিসিয়াল প্যাডে নোটিশ প্রেরণ করতে পারেন। তবে যদি তিনি সেন্টারের কর্মচারী বা ভলান্টিয়ারদেরকে নির্দেশ দেন মিটিং ডাকার জন্য, সেই নোটিশ যেতে হবে প্যাডে, এই জিনিসটা মনে রাখবেন। কিন্তু এক্স অফিসিও যদি নিজে মিটিং ডাকেন, অবশ্যই তিনি তার নিজের প্যাডে ডাকবেন, সেটা আইনসম্মত এবং বৈধ। নম্বর, কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভায় পরিকল্পিত নাশকতা, আমি ইচ্ছা করেই নাশকতা শব্দটি বলেছি। সভাস্থলে নির্ধারিত সময়ে উপস্থিত হই বিকেল 6টা 30 মিনিট। প্রবেশ করে দেখতে পাই দেলোয়ার হোসেন সাহেব ও তার সহযোগীরা মিটিং রুমে তালা দিয়ে রেখেছেন। আমি হল রুমে প্রবেশ করি। হল রুমে প্রবেশের পথে অন্তত দুইজন পার্মানেন্ট মেম্বারকে সেখানে উপস্থিত দেখতে পাই, যারা কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সদস্য নন, তারা সেখানে থাকার কথা না, তাদেরকে আমি দেখতে পাই। আমি আরও দেখতে পেলাম বেশ কয়েকজন সম্মানিত সাংবাদিক হলের ভিতরে ও বাইরে ক্যামেরা ফ্ল্যাশ উত্থিত করে প্রস্তুত রয়েছেন শুটিংয়ের জন্য। একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে, এটা আপনাদের কোনো অবাক হলাম, কাউন্সিল অফ ম্যানেজমেন্ট মিটিং কোনো পাবলিক মিটিং নয়। কাউন্সিল অফ ম্যানেজমেন্ট মিটিংয়ে অনুমতি ছাড়া কারো প্রবেশ নিষেধ। যাই হোক, হলরুমে প্রবেশ করে দেখি রুমের ভিতরে পাতানো সমস্ত চেয়ার টেবিল উধাও। জনাব দেলোয়ার হোসেন সাহেব ও তার পাতানো সব চেয়ার টেবিল গুটিয়ে একপাশে রেখে দিয়েছেন। কিন্তু আমরা চেয়ার টেবিল বসানোর উদ্যোগ নেওয়ার পূর্বেই মাননীয় রাষ্ট্রদূত আবিদা ইসলাম ও তার সহযোগীরা সেন্টারে প্রবেশ করেন। মাননীয় রাষ্ট্রদূতের সেন্টারে আগমনের সাথে সাথেই অপ্রত্যাশিতভাবে সাংবাদিক ভাইয়েরা বেপরোয়াভাবে তাকে ঘেরাও করে রাখেন, এলোপাতাড়ি প্রশ্নবাণে জর্জরিত করতে থাকেন। ব্যবস্থাপনা পরিষদের সভায়, নন পাবলিক মিটিং, সাংবাদিকদের অনুমোদিত উইদাউট প্রায়র অ্যাপ্রুভাল উপস্থিতি ও তাদের এই অপ্রত্যাশিত আচরণের বৈধতা প্রশ্ন সাপেক্ষ। শুধু তাই নয়, ব্যবস্থাপনা পরিষদের সদস্য জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে সর্বজনাব মাহবুব আহমেদ রাজু, আলী আহমেদ বেবুল, শিব্বির আহমেদ, মামুনুর রশিদ, ভিডিও ফুটেজ অনুকরণে আমি লিখেছি, সহ তার কতিপয় সহযোগী অত্যন্ত অশালীন, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখেন এবং সভাস্থলে চরম হাঙ্গামা ও নৈরাজ্যের সৃষ্টি করেন। তাদের শিষ্টাচার বহির্ভূত আচরণ, চিৎকার করে অশ্লীল ভাষায় গালিগালাজ ও সভাস্থলে চেয়ার টেবিল গুটিয়ে রেখে সভা পরিচালনার ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। ফলে সভায় আগত মাননীয় রাষ্ট্রদূত ও অন্যান্য প্রতিনিধিদেরকে বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। কথা ও আচরণে তারা মাননীয় রাষ্ট্রদূত, উপরাষ্ট্রদূত, minister, councillor minister, first secretary সহ সভায় সমাগত সকল সদস্যদের সাথে বেয়াদবি ও অবমাননা প্রদর্শন করতে থাকেন। ব্যবস্থাপনা পরিষদের সদস্য ও চেয়ারপারসনের উপস্থিতিতে সভাস্থলে চেয়ার টেবিল প্রত্যাহার করে নিয়ে চরম ধৃষ্টতার পরিচয় দেন। ঘটনাস্থলে চেয়ারপারসন ও ব্যবস্থাপনা পরিষদের অনুমোদন ছাড়া সাংবাদিকদেরকে ডেকে এনে সুপরিকল্পিতভাবে সভা কক্ষে হইচই, হট্টগোল, গালিগালাজ করে এক ভীতিকর নৈরাজ্য সৃষ্টির দ্বারা সভার কাজ বিঘ্নিত করেন। পাতানো সব চেয়ার টেবিল গুটিয়ে একপাশে রেখে দিয়েছেন। কিন্তু আমরা চেয়ার টেবিল বসানোর উদ্যোগ নেওয়ার পূর্বেই মাননীয় রাষ্ট্রদূত আবিদা ইসলাম ও তার সহযোগীরা সেন্টারে প্রবেশ করেন। মাননীয় রাষ্ট্রদূতের সেন্টারে আগমনের সাথে সাথেই অপ্রত্যাশিতভাবে সাংবাদিক ভাইয়েরা বেপরোয়াভাবে তাকে ঘেরাও করে রাখেন, এলোপাতাড়ি প্রশ্নবাণে জর্জরিত করতে থাকেন। ব্যবস্থাপনা পরিষদের সভায়, নন পাবলিক মিটিং, সাংবাদিকদের অনুমোদিত উইদাউট প্রায়র অ্যাপ্রুভাল উপস্থিতি ও তাদের এই অপ্রত্যাশিত আচরণের বৈধতা প্রশ্ন সাপেক্ষ। শুধু তাই নয়, ব্যবস্থাপনা পরিষদের সদস্য জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে সর্বজনাব মাহবুব আহমেদ রাজু, আলী আহমেদ বেবুল, শিব্বির আহমেদ, মামুনুর রশিদ, ভিডিও ফুটেজ অনুকরণে আমি লিখেছি, সহ তার কতিপয় সহযোগী অত্যন্ত অশালীন, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখেন এবং সভাস্থলে চরম হাঙ্গামা ও নৈরাজ্যের সৃষ্টি করেন। তাদের শিষ্টাচার বহির্ভূত আচরণ, চিৎকার করে অশ্লীল ভাষায় গালিগালাজ ও সভাস্থলে চেয়ার টেবিল গুটিয়ে রেখে সভা পরিচালনার ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। ফলে সভায় আগত মাননীয় রাষ্ট্রদূত ও অন্যান্য প্রতিনিধিদেরকে বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। কথা ও আচরণে তারা মাননীয় রাষ্ট্রদূত, উপরাষ্ট্রদূত, minister, councillor minister, first secretary সহ সভায় সমাগত সকল সদস্যদের সাথে বেয়াদবি ও অবমাননা প্রদর্শন করতে থাকেন।
ব্যবস্থাপনা পরিষদের সদস্য ও চেয়ারপারসনের উপস্থিতিতে সভাস্থলে চেয়ার টেবিল প্রত্যাহার করে নিয়ে চরম ধৃষ্টতার পরিচয় দেন। ঘটনাস্থলে চেয়ারপারসন ও ব্যবস্থাপনা পরিষদের অনুমোদন ছাড়া সাংবাদিকদেরকে ডেকে এনে সুপরিকল্পিতভাবে সভা কক্ষে হইচই, হট্টগোল, গালিগালাজ করে এক ভীতিকর নৈরাজ্য সৃষ্টির দ্বারা সভার কাজ বিঘ্নিত করেন। নিরাপত্তাহীন ত্রাসের রাজত্ব কায়েম করার মাধ্যমে রাষ্ট্রদূতকে জোরপূর্বক সভাস্থল পরিত্যাগ করতে বাধ্য করেন। এমনকি মাহবুব আহমেদ রাজুকে মাননীয় রাষ্ট্রদূতের গাড়ি পর্যন্ত ধাওয়া করতে দেখা যায়, যা ভিডিও ফুটেজে পরিষ্কার প্রতীয়মান। যদি আর না থাকে, আমি আপনাদেরকে পাঠাতে পারবো, আমাকে বলবেন। বাংলা ও ইংরেজি ভাষায় মহিলাদের উদ্দেশ্যে যেসব গালিগালাজ করা হয়, তা কোনো সভ্য মানুষের মুখের ভাষা হতে পারে না। আপনারা ভিডিও ফুটেজ দেখে নেবেন। এদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ডিসিপ্লিনারি ব্যবস্থা সহ সকল আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এদের আচরণ জননিরাপত্তার জন্য হুমকি, তাই এদের জন্য কোম্পানি অ্যাক্ট 48-এর আওতায় পাবলিক সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করতে সংশ্লিষ্ট এজেন্সির মাধ্যমে সিআরবি, ডিবিএস চেক সহ মেন্টাল হেলথের রেফারেন্স নিতে হবে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটনার আকস্মিকতায় অকুস্থলে ভয়ভীতি ছড়িয়ে পড়ে। তাই জননিরাপত্তার স্বার্থে হিসাবে আমি অধ্যাপক শহীদুর রহমান, মাফ করবেন, আমি লেখা অধ্যাপক সেই জন্য পড়ে ফেললাম। আমি শহীদুর রহমান পুলিশের সহযোগিতা কামনা করি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে জনমনে স্বস্তি ফিরে আসে। এমতো অবস্থায় সকলের অনুরোধে মাননীয় রাষ্ট্রদূত সভায় ফিরে আসেন এবং সভার কাজ শুরু করেন। কিন্তু পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও জনাব দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা সভার কাজে বাধা দিতেই থাকেন। এক পর্যায়ে পুলিশ মাহবুব আহমেদ রাজুকে ডেকে নিয়ে বিশেষভাবে সতর্ক করে দেয়। অবস্থার প্রেক্ষিতে মাননীয় রাষ্ট্রদূত সভার কাজ সংক্ষিপ্ত করেন। তার নাতিদীর্ঘ আলোচনায় রাষ্ট্রদূত সকল সাংবাদিক সহ দেলোয়ার হোসেন সাহেব ও অন্যান্য প্রশ্ন উত্থাপনকারীদের উদ্দেশ্যে নিচে 1 থেকে 12 নম্বর যেগুলি আছে আমি এখন পড়ব, সেই বিবৃতি পাঠ করেন, লিখিত বিবৃতি। এই আমি যাকে বলছি উনি হলেন হাইকমিশনার। আমি দায়িত্ব গ্রহণের পর আমার পূর্ববর্তী রাষ্ট্রদূত ও অন্যান্য সহকর্মীদের মাধ্যমে বাংলাদেশ সেন্টারের বিগত নির্বাচন ও নির্বাচন পরবর্তী সমস্যা সম্পর্কে অবহিত হই। আমি পরবর্তীতে বিবদমান গ্রুপগুলোর বিরোধ নিরসনে তাদের প্রতিনিধিদের সাথে পৃথক পৃথকভাবে বৈঠক করি। তৎপরবর্তীতে আমি বিবদমান পক্ষগুলোর সাথে যৌথভাবে আলোচনা করে একটি সমঝোতায় আসার চেষ্টা করি। কোনো কোনো পক্ষের অনমনীয় মনোভাবের কারণে সমঝোতার সকল চেষ্টাই ব্যর্থ হয়। বিবদমান পক্ষগুলোর বিরোধ নিরসনে বিকল্প পন্থা হিসাবে সংবিধানে চেয়ারপারসনের উপর অর্পিত ক্ষমতা বলে আমি চেয়ার অ্যাকশনে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করি 17ই নভেম্বর। আমার সহকর্মীদের সহযোগিতায় ব্যবস্থাপনা পরিষদের সকল সদস্যের কাছে সংবিধিবদ্ধভাবে নোটিশ প্রেরণ করা হয়। আমার উদ্দেশ্য ছিল, যেহেতু সেন্টারে বাধ্যতামূলক বার্ষিক সভা বা এজিএম প্রতিনিধির নির্বাচন আসন্ন, এই পরিস্থিতিতে সাংবিধানিক বাধ্যবাধকতা অনুসরণের মাধ্যমে বিরাজমান সংকট সমাধান করা সম্ভব। সাংবিধানিক বাধ্যবাধকতা অনুসরণ করে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভায় এজিএমে অনুষ্ঠানের জন্য স্থান ও তারিখ নির্ধারণ করা, প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন গঠন করা, নির্বাচন কমিশনকে যাবতীয় সহযোগিতা প্রদান করার জন্য ব্যবস্থাপনা পরিষদের সদস্যদেরকে নিয়ে চেয়ারম্যানের নেতৃত্বে একটি কমিটি গঠন করা। পরিশেষে নির্বাচনের মাধ্যমে গঠিত পরিশেষে ওনার আসল কথাটা এখানেই বলছেন, পরিশেষে নির্বাচনের মাধ্যমে গঠিত নবনিযুক্ত কমিটির হাতে ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে চলমান সংকট নিরসন করা। এটাই ছিল ওনার উদ্দেশ্য, যেটা উনি লিখিত বক্তব্যে পড়েছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখন আমি আমার কথা বলছি যে মাননীয় রাষ্ট্রদূতের এই মহতী উদ্যোগ সুপরিকল্পিতভাবে কতিপয় সদস্যের দ্বারা সংগঠিত অবাঞ্ছিত কর্মকাণ্ডের মাধ্যমে নস্যাৎ করে দেওয়া হলো। আমরা এই হঠকারী সিদ্ধান্তের নিন্দা জানাই। বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে মাননীয় রাষ্ট্রদূত এবং আমাদের কমিউনিটির কাছে আমরা ক্ষমা প্রার্থী এই ধরনের দুর্ব্যবহার করার জন্য। এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড বাংলাদেশ সেন্টারের চলমান সংকট আরও ঘনীভূত করবে নিঃসন্দেহে। এই সমস্যার সমাধানকল্পে সকল সদস্যদেরকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ সেন্টারে যে নারকীয় তাণ্ডব চালিয়ে এই মহতী উদ্যোগকে নস্যাৎ করা হলো, তা কেবলমাত্র নিন্দনীয়ই নয়, তা কমিউনিটির জন্য ক্ষতিকর ও নাশকতামূলক। দেশ ও জাতির স্বার্থে এই ঐতিহাসিক সেন্টারের অচল অবস্থার অবসান জরুরি। এক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করছি। আমি একটা কথা ইংরেজিতে বলেছি, ইচ্ছা করেই, মাফ করবেন। এই ফ্রেজটা এখানে বলার উদ্দেশ্য হলো, change is inevitable, পরিবর্তন হবেই। I want a progressive change. I don't want a regressive change. But one thing I can tell you, change is inevitable, nobody can stop it. ইনশাআল্লাহ বাংলাদেশ সেন্টারে আপনাদের সহযোগিতায় পরিবর্তন আসবে, আসতেই হবে। সেটা প্রোগ্রেসিভ ওয়েতে যেতে হবে, আলোচনার মাধ্যমে। আলোচনা ছাড়া কোনো কিছু সমাধান হয়েছে এটা আমি বিশ্বাস করি না, করা যায় সেটা আমি বিশ্বাস করি না। এটা একটা আমাদের কমিউনিটির কমন ইন্টারেস্ট। তাই আমি আমাদের সকল পক্ষকে, আমাদের দেলোয়ার ভাই সহ আমাদের প্রতিপক্ষ, আমাদের মাননীয় রাষ্ট্রদূত, আপনারা সাংবাদিক ভাইয়েরা, এর মাধ্যমে কমিউনিটির সহযোগিতায় আমরা প্রতিপক্ষ এবং আমরা মাননীয় রাষ্ট্রদূত সবাই মিলে আলোচনা করে বাংলাদেশ সেন্টারকে আমরা এই সমস্যার সমাধান করে প্রগতির পথে নিয়ে যাব, সেটাই আমার লক্ষ্য এবং সে